অপমৃত্যু। নারীর শরীর থেকে সমস্ত অলঙ্কার খুলে নিলে প্রতিমা হয়ে যায়, দ্রৌপদীও হয়ে যায়। বিসর্জন অপেক্ষা করে, বাজনা বাজে তুমুল। রাধার জন্য কৃষ্ণ কাঁদেনি, নীরার জন্য সুনীল কেঁদেছিল। ভালোবাসা মাটিতেই জন্মায়, আকাশে বিদ্যুৎ খেলে। কাদম্বরী এখনো বারান্দায় দাঁড়ায়, রবি এখনো বাগানে গান গায়। নারী পুরুষ ভালোবাসে, পুরুষ নারীকে। দুঃশাসন কি ভালোবাসত কর্ণ আজও বোঝেনি। এই মাত্র বীরেন্দ্র ভদ্রের কণ্ঠ উঠেছে, ভোরের ফুলের পাপড়ি খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।